প্লাবন পরিস্থিতি দক্ষিণবঙ্গের একাংশে। বাংলায় এই পরিস্থিতির জন্য ডিভিসি ও কেন্দ্রের গঙ্গা অ্যাকশন প্ল্যানের সমালোচনায় বারবার সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বীরভূমে প্লাবন পরিস্থিতি নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, এমন সংস্থা তিনি চান না যারা জল ছেড়ে মানুষ মারে।
আর বাংলায় জল ছাড়বে, লোক মারবে, মানুষ আগে না ওরা একটা বিল্ডিং এর কাঠামো আগে? ওখানে তো বসে সব আরাম কায়দায় বসে থাকে, জল ছাড়ে তো জল শক্তি মন্ত্রক। আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে। ডিভিসি তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য, কুড়ি বছর ধরে ড্রেজিং করে না।
এখানেই থামলেন না মুখ্যমন্ত্রী। তার দাবি, ডিভিসি কর্পোরেট হয়ে গিয়েছে, বিক্রি করে দেবে কেন্দ্র।
তিন তলা সমান জল এসছে এবারে, can you imagine? তাও তো অনেক অঞ্চল বেঁচে গেছে, যেগুলো বেঁচে আছে ভাবছেন, তার জন্য আমরা অনেক কাজ করেছি। আমি শুনেছি ওটা এখন কর্পোরেট হয়ে গেছে, শুধু পাওয়ার বিক্রি করে, এবং কিছুদিনের মধ্যেই খদ্দের ঠিক আছে বিক্রিও করে দেবে।
বন্যায় মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে সহায়তার কথা জানালেন মুখ্যমন্ত্রী।
বন্যায় আঠাশ জন মারা গেছেন, তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হচ্ছে। হয়তো অর্থটা তাদের কাছে খুবই নগণ্য, কিন্তু যখন একটা জীবন চলে যায় তখন অন্তত তাদের পাশে দাঁড়ানোর জন্য এটা সামান্য গভর্নমেন্টের কাছ থেকে একটা ছোট্ট কন্ট্রিবিউশন।
প্লাবনে অনেকের কাঁচা বাড়ি ভেঙে গিয়েছে, কারোর বাড়ির জিনিসপত্র ভেসে গিয়েছে। কেন্দ্রের বিরুদ্ধে ফের বঞ্চনার অভিযোগ করে আবাস যোজনায় আরও সরকারি ঘর হবে জানালেন মুখ্যমন্ত্রী।
এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে, পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি তেরো বছরে। গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি। তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা, সেটাও গভর্নমেন্টের টাকা, প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব, করে আমরা এটা করব।
বাংলা বন্যার কবলে পড়ায় বীরভূম থেকে ফের একবার ডিভিসি ও ঝাড়খণ্ডকে দায়ী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রতি বছর ডিভিসির জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না।
এর আগে হুগলি, তারপর পাঁশকুড়া থেকে কেন্দ্র ও ডিভিসির বিরুদ্ধে সরব হয়েছিলেন মমতা। বাংলায় প্লাবন পরিস্থিতির জন্য ডিভিসির বিরুদ্ধে নালিশ করে প্রধানমন্ত্রীকে একাধিকবার চিঠিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। এমনকি ডিভিসি থেকে রাজ্যের প্রতিনিধিও পদত্যাগ করেছেন। এই আবহে এবার মমতার মুখে ডিভিসি বিক্রির প্রসঙ্গ। সুতপা সেনের রিপোর্ট, NKTV Bangla.